আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে।
হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গীতির ডেলি ব্লগে তোমাদের স্বাগত। আজকে কোনো ব্লগ না, আজকে আমরা আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমার হাতে দেখতেই পাচ্ছ Google Adsense চলে আসে। যারা ছোট ছোট ইউটিউবাররা যারা এইটার জন্য অপেক্ষা করে থাকে কবে আসবে এই Google Adsense টা, তো আজকে ফাইনালি আমার হাতে আমি Google Adsense পেয়ে গেছি। এই Google Adsense টা এত তাড়াতাড়ি পাবো আমি ভাবতে পারিনি, এক বছরও হয়নি তার মধ্যেই আমি পেয়ে গেছি। তো কি করে পেলাম সেটাই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ওটা সেইটাই আসি যে আমি এক বছরের মধ্যে কি করে এই Google Adsense টা পেলাম। তো আমার মতন তোমরাও এই সারাদিনে তিনবার করে ভিডিও ছাড়বে, একই টাইমেই ছাড়বে। সকালে একটা শর্টস ছাড়বে, বিকালে একটা শর্টস ছাড়বে, যাতে তোমরা দেখবে যে আমার কোন টাইমে ভিউজটা বেশি হচ্ছে, সেই টাইম ধরে কিন্তু ভিডিওগুলো ছাড়বে। আর লং একটা একদিন ছাড়া একদিন বা প্রতিদিন একটা করে ছাড়তে পারো। আমি কিন্তু মোবাইলের সম্বন্ধে কিছুই জানতাম না, মোবাইলে দেখতাম, আমার হাজব্যান্ডের মোবাইলে দেখতাম যে ভিডিও করছে, এরা কি করে মোবাইলের সামনে দাঁড়িয়ে ভিডিও করছে বা কথা বলছে। আমার কিন্তু আগে কিপ্যাড মোবাইলই ছিল, এই এক বছর হলো তো স্মার্ট মোবাইল তোমাদের দাদাভাই এনে দিয়েছে। তো আমি মানে ইউটিউবে আসবো বা ইউটিউবে ভিডিও করবো কখনো ভাবতে পারিনি। প্রথমে আমি একটা ভিডিও ছাড়তাম, একটা দুটো ছাড়তাম, তাতে ভিউজ আসতো না। তারপরে আমার ভাইকে দেখালাম যে কি করে মানে আমার ভিউজ আসছে না তো কেন। আমার ভাই বললো তুই এরকম করে ছাড়ছিস তো কি করে ভিউজ আসবে। কিন্তু আমার ভাই সবটা আমাকে দেখিয়ে দিয়েছে। ও যদি না থাকতো বা আমার হাজবেন্ড যদি না থাকতো আমি হয়তো এই যেটা কখনো পেতাম না। আমি ভাবিও নি কখনো এই Google Adsense টা পাবো। আমি জাস্ট এমনি ভিডিও করতাম। যখন হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো তখনও কিন্তু আমার মনে জোর আসেনি যে হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তখন আমি ভাবতাম যে আমি আর ভিডিও করবো না। কিন্তু তারপরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, সেটাই সব থেকে বড় কথা। হাজার সাবস্ক্রাইবার তো হয়ে যাবে, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম সেটা কিন্তু পূর্ণ করতে অনেকটাই টাইম লাগে। তো আমি ভিউজ আসতো শর্ট ভিডিওতে আমার ভিউজ আসতো, আমি সারাদিনে তিনবার তিনবার করে ভিডিও করতাম, একটা লং ভিডিও করতাম, সকালে একটা শর্ট ছাড়তাম আর চারটের দিকে একটা শর্ট ছাড়তাম, যাতে আমার ওয়াচ টাইমটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার শর্ট ভিডিওতে বেশি ভিউজ আসতো, কিন্তু লংয়ে এতটা আসতো না। আমি একটা ভিডিও ছাড়ছিলাম সেটাই আমার ভাইরাল হয়ে গেছিলো, ওই জন্য আমার তাড়াতাড়ি খুব ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে গেছে। কাটো। আর এই সবার কাছে সবাই এই লেটারটা পাওয়ার জন্য ওয়েট করে থাকে, আর আমি আজকে পেয়ে গেলাম। তোমাদের তোমরা আমার পাশে ছিলে বলে, আমার ভিডিও দেখো বলে আমি এতদূর আসতে পেরেছি।
তো তোমাদের, তোমরা তো প্রথমেই আছো, তারপরে আছে আমার হাজবেন্ড আর আমার ভাই। তো আমার ভাই যদি না সাপোর্ট করতো, আমার হাজবেন্ড যদি না সাপোর্ট করতো, সত্যি আমি এই জায়গাটা আসতে পারতাম। কোনোদিন ভাবিও নি যে আমি মানে কি আমি এই Google Adsense পাবো। আমি জাস্ট ভিডিও ছাড়তাম, প্রথমে এমনি রিলসগুলো ছাড়তাম, তারপরে আমি একটা ফানি ভিডিও ছাড়লাম। ফানি ভিডিও দেখলাম যে আমার ভিউজ মোটামুটি আসছেই, তখন আমি ভিডিওটা আমি সেই ফানির ওপরেই ভিডিওটা শুরু করি। আমার কিন্তু মানে শর্টে প্রচুর মানে ভালো ভিউজ আছে, আর লংয়ে এতটা ভিউজ, আমি তো শর্টের ওপর এ করেই কিন্তু আমি এই Google Adsense পেয়েছি। আর এটা আমি এক বছরের মধ্যেই পেয়েছি। আমি ভাবিও নি যে আমি আর কি, আমার কোনো মুখের ভাষা নেই। কিন্তু আমি শুধু একটাই কথা বলতে চাই যে যে যারা মানে ইউটিউব শুরু করতে চাইছো বা ইউটিউব জার্নিটা তাদের ছোট, তারা চালিয়ে যাও, একদিন একদিন সাকসেস পাবেই পাবে, একদিন না একদিন পাবেই পাবেই সাকসেস। তো তোমরা পিছিয়ে পড়ো, তোমরা ভাবছো যে ওয়াচ টাইম হচ্ছে না, ভিউজ আসছে না, আমরা ছেড়ে দিব না। তোমরা প্রতিদিন একটা দুটো তিনটে করে ভিউ ভিডিও ছাড়তে থাকো, একদিন না একদিন ঠিক ভাইরাল হবেই, একদিন না একদিন ঠিক ভিউজ আসবেই। তো আমিও এই কনফিডেন্সটা ছিল বলে হয়তো এই এই জায়গায় আসতে পেরেছি। তো প্লিজ তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর যারা এখনো ইনকামের পথে যাচ্ছ কিন্তু তোমরা বুঝতে পারছো না আমরা কি করে ইনকাম করব, সেটা কিন্তু সবার ঘরে ঘরে এখন স্মার্ট মোবাইল আছে, তারা কিন্তু একটা ইউটিউব চালু করে নাও এবং তোমাদের ডেলি রুটিনগুলো তোমরা শেয়ার করো, দেখবে একদিন একদিন সাকসেস দিবেই ইউটিউব। তো আর কিছু বলার নেই, প্লিজ তোমরা আমার পাশে থাকো আর ভিডিওগুলো দেখ ভিডিওগুলো দেখো, আমাকে সাপোর্ট করো। বাই বাই, আবার দেখা হচ্ছে একটা নতুন একটা ভিডিওতে।